ভোটমুখী বাংলায় গাড়িতে টাকার পাহাড়। নারায়ণপুরের আকাঙ্ক্ষা মোড়ে একটি গাড়ি থেকে উদ্ধার ৫ কোটি টাকা। গাড়ি বাজেয়াপ্ত করেছে বেঙ্গল এসটিএফ। ঘটনায় গ্রেফতার করা হয়েছে গাড়ির মালিক সহ দুজনকে। গোয়েন্দাদের অনুমান, নিউটাউন থেকেই টানা আনা হচ্ছিল। টাকার উৎসের সন্ধানে বেঙ্গল এসটিএফ। সোমবার সকালে গোপন সূত্রে খবর পেয়ে তল্লাশি চালান তদন্তকারীরা। গাড়ি চেকিংয়ের সময় উদ্ধার হয় বিপুল পরিমাণ টাকা। বাংলায় এখন জোর কদমে চলছে এসআইআর। তারই মধ্যে ২৬-এর নির্বাচনের বাদ্যি বেজে গিয়েছে। জাতীয় নির্বাচন কমিশনের টিমও কিছুদিন আগে বাংলা থেকে ঘুরে গিয়েছে। তার মধ্যেই হঠাৎ করে এত বিপুল পরিমাণ টাকা উদ্ধারে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, এই টাকা কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, কি উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। গত সপ্তাহেও ইডির অভিযানে কলকাতার বুক থেকে বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়, যদিও তা অন্য কারণে। পুরনিয়োগ দুর্নীতি মামলায় তারাতলায় এক ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চালান ইডির আধিকারিকেরা। বাড়ি থেকে বিপুল অঙ্কের টাকা উদ্ধার করেছিলেন তদন্তকারীরা। বেলেঘাটা সহ কলকাতার আরও ৪টি জায়গায় তল্লাশি চালান তদন্তকারীরা। ৭৫ নম্বর হেমচন্দ্র নস্কর রোডে থাকা একটি বাড়িতে হানা দেন ইডির আধিকারিকেরা। প্রায় ৬ জন আধিকারিক তল্লাশি চালিয়েছিলেন। চলতি মাসের শুরুতে কলকাতার অন্তত ১০টি জায়গায় তল্লাশি চালিয়েছে ইডি। সল্টলেকের সেক্টর ১-এও চলে তল্লাশি। কিন্তু এবারের উদ্ধার হওয়ার টাকার নেপথ্যে আদৌ কোনো দুর্নীতি নাকি অন্য কোনো চক্রীয় জড়িয়ে রয়েছে, তাই খতিয়ে দেখছেন তদন্তকারীরা। দুজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। High news network.